Hi everyone, good morning. তো দেখো এখন বাজে পাঁচটা। আজকে একটু দেরি করেই আমরা হাঁটতে বেরোলাম, যেহেতু মেয়ের আজকে আর পরীক্ষা নেই, তার জন্য একটু দেরি করেই বেরিয়েছি। তো দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর, চারিপাশটা। এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। তো আমরা হাঁটছি, হেঁটে এক ঘন্টা মতন হাঁটবো, তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো। আজকে মায়ের বাড়ির থেকেই হাঁটতে বেরিয়েছি। বাড়ি এসে এক ঘন্টা রেস্ট নিলাম, নিয়ে এখন মেয়ে করছে খেলা, আর এদিকে আমরা চা নিয়ে বসে গেছি চা খেতে। এইটা হলো আমার মা। আমরা চা খাচ্ছি, খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি আমি। যেহেতু মায়ের শরীরটা ভালো না, তো আমি রান্না করব, মাকে আর রান্না করতে দেব না। মা তো এমনিতেই রান্না করে, তো যে কটা দিন আমরা আসি সে কটা দিন মা একটু রেস্ট নিক, আমরাই রান্না করি। তো রান্না বান্না কমপ্লিট করলাম, করে নিয়ে বাড়ি যাব। তো কটা লেবু পেড়ে নিলাম, আমাদের গাছের লেবু আছে, তো লেবুগুলো পেড়ে নিলাম, নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে এখন যাচ্ছি বাড়িতে। বাবা নিতে এসছে, তো আমরা একবারে বাড়ি যাব এখন। বাড়ি গিয়ে তারপর আবার একটুখানি রেস্ট নিলাম, নিয়ে মেয়ে দেখছে কার্টুন, কম্পিউটারে কার্টুন দেখছে বসে বসে। তারপর মেয়ে আবার আমার জন্য একটা সারপ্রাইজ বানাচ্ছে, কিছু একটা বললো তোমাকে দেখানো যাবে না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি একটু উঁকি মেরে দেখতে গেলাম, তা আমাকে দেখতে দেবে না, ঢেকে রাখছে, বললো পরে দেখাবে। তো ফাইনালি দেখাচ্ছে এখন। আজ যেহেতু মাদার্স ডে শুনেছে, তো আমার জন্য একটা কার্ড বানিয়েছে। বসে বসে একা ঘরে ছিল, লুকিয়ে লুকিয়ে এই কার্ডটাই বানিয়েছে, আমাকে দেখতে দিচ্ছিল না এতক্ষণ ধরে। তো লিখেছে I love you মা, আমি তোমাকে খুব ভালোবাসি। আবার এইটুকু লিখেছে, পরে আবার মুখে আমাকে বলছে তোমাকে একটু কম ভালোবাসি, বাবাকে কিন্তু আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তোমাকে বাবার থেকে একটু কম ভালোবাসি। তো টাটা।